থমথমে হাটহাজারীতে বিকাল ৩টা পর্যন্ত ১৪৪ ধারা জারি; ভোলায় মসজিদের খতিবকে কুপিয়ে হত্যা। রাজবাড়ীতে পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুরের মামলায় ৫ জন গ্রেপ্তার; এখনো আতঙ্ক কাটেনি এলাকাবাসীর। প্রচলিত নিয়মে বিএনপি আস্থা রাখলেও পিআরে অনড় জামায়াত; নির্বাচন পদ্ধতি নিয়ে মুখোমুখি দুদল। ডাকসু নির্বাচনের প্রচারণা শেষ আজ, বাড়ল আরও ১০০ ভোটিং বুথ। দুপুরে ৪ অনুষদে সচেতনতা সভা। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। চট্টগ্রামের হাটহাজারীতে দুপক্ষের সংঘর্ষের ঘটনায় আজ বিকাল ৩টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। গতকাল রাতে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ নির্দেশনা দেন। এর আগে স্থানীয় বড় মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে জশ্নে জুলুস ফেরত লোকজনের সংঘর্ষ বাধে। এ সময় বেশ কিছু গাড়ি ভাঙচুর করা হয়, আহত হন বেশ কয়েকজন। মাদ্রাসা শিক্ষার্থীদের অভিযোগ, জুলুসে যাওয়ার সময় এক তরুণ বড় মাদ্রাসার ছবি তুলে তা দিয়ে ফেসবুকে ব্যঙ্গাত্মক পোস্ট দেন। এ নিয়ে উত্তেজনা তৈরি হলে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে। এ সময় জুলুস থেকে গাড়িগুলো ওই সড়ক দিয়ে ফেরার সময় ভাঙচুরের শিকার হয়। এরপরে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। অভিযুক্ত তরুণকে পুলিশ আটক করেছে। দর্শক, আরও খবর জানবো। হাটহাজারী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এমদাদুল হক। এমদাদ, বিকাল ৩টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান কেমন দেখছেন?
সারিকা, যেহেতু 144 ধারা জারি আছে, এর পরপরই কালকে রাতে তো মোটামুটি মধ্যরাত পর্যন্ত এটি সংঘর্ষ উত্তেজনা করে এটি পরিস্থিতি ছিল। এরপরে 144 ধারা জারির পরে রাত 2টা নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হয় কিছুটা এবং যান চলাচল যেটি বন্ধ ছিল রাঙ্গামাটি খাগড়াছড়ি সড়কে সেটি স্বাভাবিক হয়। এবং এরপরে আজকে সকাল থেকে আমরা যেটি দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, সেনাবাহিনী, পুলিশ তাদের টিম টহল দিচ্ছে এবং অনেকটা আসলে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক এবং কিছুটা থমথমে পরিস্থিতি কিন্তু বিরাজ করছে আমরা যেটি দেখছি। যেহেতু একটি ব্যস্ত সড়ক তার কারণে এবং এই যেই জায়গাটি আমরা আছি এটি দিয়ে চট্টগ্রাম থেকে ফটিকছড়ি, খাগড়াছড়ি তে লোকজন যাতায়াত করেন, স্বাভাবিকভাবে এই সড়কটি ব্যস্ত সড়ক, এই কারণে রাস্তায় যানবাহনের চাপ আছে। তবে এর বাইরে অন্যান্য যে বিষয়গুলো মানুষের চলাচল বা এই বিষয়গুলো, এগুলো একটু তুলনামূলকভাবে কম আছে। এবং যেহেতু গতকালকে বেশ কয়েক ঘন্টা ধরে সংঘাত সংঘর্ষ হয়েছে এবং আমরা হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে যেটি দেখেছি যে গতকালকে সংঘর্ষের ঘটনায় মোট ১০৯ জন আহত অবস্থায় তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে ২০ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে প্রাথমিক চিকিৎসা দিয়ে, আর বাকি যারা আছেন তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো আসলে যে সংঘাত সংঘর্ষ সেটা বিকাল ৩টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে। প্রশাসন তৎপর আছে এবং প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে পরবর্তী যেন কোনো ধরনের আইন শৃঙ্খলা বিঘ্ন যেন না ঘটে বা অপ্রীতিকর পরিস্থিতি যেন তৈরি না হয়, সেজন্য যা যা করা দরকার তারা করবেন এবং এই অনুযায়ী যে পদক্ষেপ সেগুলো সেই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে করা হচ্ছে বলে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। তো সারিকা, এই ছিল আমার কাছে এখানকার।
এমদাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, হাটহাজারী থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী এমদাদুল হক। ভোলায় আমিনুল হক নোমানী নামে এক মসজিদের খতিবকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার শিক্ষক ছিলেন তিনি। পুলিশ জানায়, শনিবার রাতে এশারের নামাজ পড়ে বাসায় ফেরেন মাওলানা নোমানী। সে সময় একদল দুর্বৃত্ত বাসায় ঢুকে তাকে এলোপাথারি কুপিয়ে আহত করে। পরে স্থানীয়রা উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে বলে জানায় পুলিশ। দরবারে হামলা ও কবর থেকে মরদেহ তুলে পোড়ানোর ঘটনায় থমথমে রাজবাড়ী, এখনো আতঙ্কে এলাকাবাসী। সেদিন পুলিশের উপর হামলায় মামলা হয়েছে, যেখানে অজ্ঞাতনামা আসামি ৩,৫০০, যদিও এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি কেউ। আমরা আরো খবর জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুমন বিশ্বাস। সুমন, এমন একটি ঘটনা কিন্তু এখনো কেউ গ্রেপ্তার হয়নি, পুলিশ কি বলছে?
না, সারিকা, একটি তথ্য জানিয়ে রাখি, এইমাত্র পুলিশ জানিয়েছে যে পুলিশের উপর যে হামলা হয়েছিল সেই ঘটনায় কিন্তু আমরা পুলিশ জানিয়েছে ৫ জনকে তারা গ্রেপ্তার করেছে এবং আমরা পুলিশ গত রাতে সেই ৫ জনকে গ্রেপ্তার করেছে। এর বাইরে কিন্তু আর কোনো মামলা হয়নি। পুলিশ গতকাল যেটি বলেছিল যে এই দরবারে হামলা, ভাঙচুর, লুটপাট এবং মরদেহ পোড়ানোর ঘটনায় আরো বেশ কয়েকটি মামলা হবে, কিন্তু আমরা এই দরবারে এসে গতকাল থেকে আজ পর্যন্ত দরবার সংশ্লিষ্ট কাউকেই কিন্তু খুঁজে পাইনি এবং এই নুরু পাগলের পরিবারের সদস্য বা এই দরবারের ভক্ত কেউই কিন্তু এখানে নেই। ফলে আসলে মামলা কবে হবে, কি হবে সেটিও আমরা জানি না। এছাড়া দরবারের এক ভক্ত রাসেল মোল্লা নিহত হয়েছিলেন সেই হামলায়, তাকে কিন্তু গতকাল বাড়িতেই তার যে হাসপাতাল থেকে নিয়ে এসে দাফন শেষ হয়েছে। শুনেছিলাম তার পরিবারও একটি মামলা করবে, কিন্তু পুলিশ বলছে এখনো তারা কেউই কিন্তু সেই মামলা করেনি। ফলে এই যে পুলিশের উপর শুধুমাত্র যে হামলা হয়েছিল সেই হামলার মামলায় পুলিশ বাদী হয়ে যে মামলা করেছিল সেখানে আমরা ৫ জনের গ্রেপ্তারের খবর পুলিশ জানিয়েছে। সারিকা।
সুমন, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজবাড়ী থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী সুমন বিশ্বাস। নির্বাচন নিয়ে প্রচলিত নিয়মেই আস্থা বিএনপির, এ নিয়ে আপত্তিকে পাত্তা দিচ্ছেন না দলটির নেতারা। অন্যদিকে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে এখনো অনড় জামায়াত। তারা বলছেন, বিভিন্ন দলের দাবির দিকে না তাকিয়ে সরকার ও ইসি এককভাবে সিদ্ধান্ত নিলে প্রশ্নবিদ্ধ হবে ভোট। মাহফুজ কামালের রিপোর্ট।
একদিকে নির্বাচন পদ্ধতি নিয়ে যোজন যোজন দূরে বিএনপি, জামায়াত ও এনসিপি, অন্যদিকে প্রকট দ্বন্দ্ব গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির মাঝে। সব মিলিয়ে ঘোলাটে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এই অবস্থায় দ্রুত নির্বাচনের দাবিতে অটল বিএনপি। কয়েকটি দলের পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে মাথা ঘামাচ্ছে না তারা।
একটা নূতন প্রস্তাব দিচ্ছি যে সংখ্যানুপাতে একটা ভোটের, যেই নির্বাচনের অধিকারের কথা আমরা ভোটের অধিকারের কথা এতদিন আমরা বলেছি, এটা কিন্তু ওই প্রক্রিয়ায় এটা পরিপূর্ণ পূরণ করে না। সেজন্যেই আমরা বলছি যে ভোট সরাসরি হবে।
তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে, পিআর সহ নির্বাচন পদ্ধতি নিয়ে বিভিন্ন দলের দাবির দিকে না তাকিয়ে সরকার ও ইসি এককভাবে সিদ্ধান্ত নিলে প্রশ্নবিদ্ধ হবে নির্বাচন।
আমি মনে করি যে সমস্ত ইস্যুগুলো রাজনৈতিক দলের ভিতরে ঐকমত্যে আসা উচিত। আর এটা ছাড়া যদি কেউ তার মতো করে এককভাবে পরিকল্পিত নির্বাচনে এগিয়ে যায়, সেই নির্বাচন নিয়ে প্রশ্ন তৈরি হবে।
সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে সরকারের সক্ষমতা নিয়ে জামায়াতের সংশয় থাকলেও বিএনপি মনে করে সরকার আন্তরিক থাকলে নির্বাচন নিয়ে সংকট থাকবে না।
বর্তমান যে পরিস্থিতি, এতে সরকারের সক্ষমতা একটা সুষ্ঠু নির্বাচনের যথেষ্ট বলে আমি মনে করি না।
বর্তমান সরকার আন্তরিক থাকলে নির্বাচন কমিশন আন্তরিক না থাকার কথা নয়। অতএব তারা যদি আন্তরিক হয়, নির্বাচন না হওয়ার কোনো কারণ নেই।
তবে দেশের সার্বিক পরিস্থিতিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার পক্ষে দুই দলেই।
যারা পরাজিত পতিত সরকার।
Mahfuz Kamal, channel 24, Dhaka.
আবার আমন্ত্রণ সকাল ১০টার খবরে। ডাকসু নির্বাচন আজ শেষ হচ্ছে। ডাকসু নির্বাচনের শেষ দিনের প্রচার প্রচারণা। আমরা শেষ মুহূর্তের ইশতেহার আর প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা যাচ্ছেন, সেই খবর জানবো। যোগ্য প্রার্থীকে ভোট দিতে কেন্দ্রে আসার জন্য আহ্বান জানান তারা এবং আংশিক কিংবা পূর্ণাঙ্গ সব প্যানেলের প্রার্থীদেরই আছে সুনির্দিষ্ট অভিযোগ। এদিকে বাড়ানো হয়েছে আরও ১০০ ভোটিং বুথ।
এছাড়াও দুপুরে ৪ অনুষদে সচেতনতা সভা রয়েছে। নির্বাচনকে উৎসবমুখর করতে প্রস্তুতির কমতি নেই প্রার্থী ও কমিশনের। শেষ সময় নানা কৌশলে ভোটারদের মন জয়ের চেষ্টায় প্রার্থীরা লিফলেট আর হ্যান্ডবিল নিয়ে যাচ্ছেন ভোটারদের কাছে, মনে করিয়ে দিচ্ছেন ব্যালট নাম্বার। সর্বাধিক অংশগ্রহণমূলক এক বছরের ডাকসু নির্বাচনের মূল চিত্র পরিষ্কার হবে ৯ সেপ্টেম্বর। ডাকসু নির্বাচনের আরো খবরাখবর আমরা জানবো এই মুহূর্তে ক্যাম্পাস থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। আরিফ, শেষ সময়ের প্রচার প্রচারণা চলছে ক্যাম্পাসে, নিশ্চয়ই সেই আমেজ আপনি দেখতে পাচ্ছেন। কি বলছেন প্রার্থীরা, কি বলছেন সাধারণ শিক্ষার্থীরা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে প্রচারণার একেবারে শেষ দিন এবং আজকে 10টা থেকে 7টা পর্যন্ত, সন্ধ্যা 10টা থেকে রাত 11টা পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবে। এবং মেয়ে শিক্ষার্থী যারা রয়েছেন, মেয়ে শিক্ষার্থীদের হলগুলোতে 10টা থেকে 10টা পর্যন্ত প্রচার প্রচারণা চলবে এবং ছেলে শিক্ষার্থীদের হলে 11টা পর্যন্ত চালাতে পারবে। এবং আজকে শেষ দিন উপলক্ষে আমরা দেখেছি সকাল থেকে মূলত শিক্ষার্থীরা তারা তাদের প্রচার প্রচারণা কার্যক্রম তারা চালাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা তাদের হাতে নির্বাচনের যে পোস্টারগুলো রয়েছে, লিফলেটগুলো রয়েছে, সেগুলো যাকে পাচ্ছেন তাকে তারা হাতে তুলে দিচ্ছেন এবং যে নির্বাচনের যে আমেজ সেটি কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আজকে 7 তারিখ এবং আজকে 7 তারিখ মাঝখানে একদিন বাদ রেখেই মূলত 9 তারিখেই যে ডাকসু নির্বাচন বহুকাঙ্ক্ষিত সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকের শেষ দিনের প্রচার প্রচারণায় আশা করা যায় যে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচনের কার্যক্রম চলবে। তবে আজকের শেষ দিন উপলক্ষে আমরা দেখছি খুব 10টার আগ থেকেই যে প্রচার প্রচারণা যে কার্যক্রম সেটি প্রার্থীরা শুরু করেছেন এবং প্রার্থীদের পক্ষ থেকেও সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, যারা তাকে যে প্রার্থীকে সাপোর্ট দিচ্ছে তারাও কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছে। যে বেলা যত বাড়বে ততই কিন্তু আজকের শেষ দিনের প্রচার প্রচারণা জমে উঠবে। পরবর্তী খবরে নতুন করে এখান থেকে তথ্য দেওয়া যাবে।
আরিফ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ডাকসু নির্বাচনের শেষ দিনের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা এ নিয়েই খবর জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ।